প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুরতে এসেছি একটা ফান ক্লাবে। এটাতে সবচাইতে বেশি এনজয় করবে বেবিরা। তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন বুবু ওয়ার্ল্ডের রেস্টুরেন্টটাতে। উপরের ফ্লোরটাতে হচ্ছে কিডস জোন, যেখানে অ্যামিউজমেন্ট পার্ক আছে, বেবিরা এনজয় করতে পারে। আর নিচের জায়গাটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে একটা বার্থডে পার্টি চলছে, সোনারার বার্থডে পার্টি। এ তো দেখতে পাচ্ছেন এখানে সোনারার বার্থডে পার্টি। আজকে আমরাই এখানে আমার বেবি তাসিনের বার্থডে করব, কিন্তু এটা রাত 9টা পর্যন্ত বুক করা আছে সোনারার জন্যে। তো সোনারারা চলে গেলে তারপরে আমরা এই জায়গাটাতে আমার বেবির বার্থডে করব, এই জন্য আমরা একটু ঘুরে দেখছি জায়গাটা। তো আমরা এই টাইমটা স্পেন্ড করব উপরের ফ্লোরটাতে, কারণ উপরের ফ্লোরটাতে এনজয় করার অনেকগুলো রাইড আছে। তো আমরা মেনুতে কি কি থাকবে এগুলো একটু ওদের সাথে কথা বলে অর্ডার করে যাচ্ছি, কারণ একটু আগে ভাগে অর্ডার না করলে অনেক সময় খাবার অ্যাভেলেবল থাকে না। এই জন্যে আমরা ফ্রাইড রাইস অর্ডার করেছি। তো ফ্রাইড রাইস নর্মালি আপনি 350 টাকা থেকে 400 টাকার মধ্যে পাবেন, কিন্তু আপনি যখন অনেক পরিমাণে একসাথে অর্ডার করবেন তখন এটা আপনারা পেয়ে যাবেন 300 টাকা, 280 টাকা। এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো আইটেম এড করতে পারেন। রাইসটা তো থাকবে, সাথে chicken fry, vegetable, beef, chop, যা যা ইচ্ছা হয় আপনাদের সাথে কেউ চিংড়ি এড করতে চাইলে সেটাও পারবেন। এই কী কী আইটেম অ্যাড করছেন সেটার সাথে আপনার প্রাইজের একটা সামঞ্জস্যতা থাকেই যা। তো আমরা আমাদের খাবার অর্ডার করে চলে এসেছি আমরা কিডস জোনটাতে, এখানে আমরা এনজয় করব। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ফোর্থ ফ্লোর, আর এখানটাতেই সবসময় খুব এনজয় করা শুরু করে বাচ্চারা। আর এটা হচ্ছে একটা 3D movie. এখানে আপনারা বিভিন্ন রকমের ছোটো ছোটো মুভি ক্লিপ দেখতে পারবেন। তো এটা যেহেতু 3D, এই জন্যে সবগুলো মুভি থাকে একটু অ্যাডভেঞ্চারাস টাইপের, লাইক হরর না হয় থাকে রোলার কোস্টার, না হয় কোনো একটা যে সসার টাইপের কোনো কিছু থাকে, যেন মনে হচ্ছে স্পেসশিপে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এরকম কিছু একটা। তো এটাতে চড়তে আপনার লাগবে 4 কয়েন করে, 4 কয়েন করে আপনারা এটাতে চড়তে পারবেন। তবে সৈকত আর রনি, আমার দুই ভাই, এই দুইজনের এত পছন্দ হয়েছে, ওরা একবার দেখেছে একটা রোলার কোস্টার, কিন্তু এটাতে চড়ে কিছুক্ষণ পরে ওরা আবার একটা সসারের মুভি দেখেছে, মানে ওদের এটা এত ভালো লেগেছে। তো একই সাথে আপনারা ফ্যামিলি মেম্বার 4 জন।